বর্ষার শেষে যখন পদ্মার জল ধীরে ধীরে সরে যায়, তখন নরেশপুর নামে একটি ক্ষুদ্র গ্রাম নদীর তীরে আঁকড়ে থাকে, নদীর রোষের ছায়ায় ভিত। গ্রামবাসী ফিসফিস করে বলে একটি হারানো জগতের কথা, নদীর তলায় একটি গ্রাম, যা পদ্মার ক্ষুধায় গ্রাস হয়েছিল অনেক আগে। তার নাম কেউ উচ্চারণ করে না, কারণ নাম নিলে তার ভূতেরা জেগে ওঠে। এটি রাকেশের গল্প, পনেরো বছরের এক কিশোর, যার কৌতূহল তাকে নিয়ে গিয়েছিল সেই জলমগ্ন জগতের দ্বারপ্রান্তে, যেখানে সময় থমকে আছে, আর নদী কখনো ভোলে না তাদের, যারা তার রহস্যের এক ঝলক দেখে ফেলে। প্রস্তুত হন, কারণ এ কোনো সাধারণ গল্প নয়, এটি ভয়ের গভীরে এক যাত্রা, যেখানে জীবিত আর হারানোদের মাঝের রেখা ঝাপসা হয়ে যায়, আর পদ্মার ডাক প্রতিরোধ করা অসম্ভব। বর্ষা ফুরিয়েছে। নরেশপুর গ্রামে পদ্মার অস্থির তীরে ভিজে মাটির গন্ধ ভারী করে রেখেছে বাতাস। নদীর জল ধীরে ধীরে কমছে, কিন্তু তার ভয় তখনও গ্রামের মানুষের মনে লেগে আছে। পদ্মা কেবল নদী নয়, একটি শক্তি যা ঘরবাড়ি, জমি আর স্মৃতি গ্রাস করে। তার স্রোতের তলায় লুকিয়ে আছে গল্প, মাটির নিচে চাপা পড়া ইতিহাস। পনেরো বছরের রাকেশ ছিল গ্রামেরই এক স্কুল ছাত্র। তার চোখে কৌতূহলের ঝিলিক আর মনে ইতিহাসের প্রতি গভীর ভালোবাসা। দাদুর মুখে শোনা গল্পগুলো তার মনের গভীরে বাসা বেঁধেছিল, বিশেষ করে একটি নদীর তলায় হারিয়ে যাওয়া এক গ্রামের কথা। অনেক আগে দাদু ফিস করে বলতেন, কণ্ঠে কাঁপুনি, একটি পুরো গ্রাম পদ্মার তলায় ডুবে গিয়েছিল। তার মানুষ, তারা জানে না তারা চলে গেছে। তারা ভাবে সময় থেমে গেছে, তারা বেঁচে আছে। ছোটবেলায় রাকেশ ভয় পেত, কিন্তু বড় হয়ে সে ভেবেছিল এটা নিশ্চয়ই কল্পকাহিনী। তবু গল্পটা তার মন থেকে যায়নি, ছায়ার মতো লেগেছিল।
এক বিকেলে।
সূর্য যখন দিগন্তে ডুবে যাচ্ছে, রাকেশ মাছ ধরতে গেল নদীর ঘাটে। জল অনেক কমেছে, কাদামাখা তীর বেরিয়ে পড়েছে। জাল ফেলতে ফেলতে তার চোখ পড়ল এক অদ্ভুত দৃশ্যে, নদীর বুকে একটি গঠন, যেন কোনো ডুবে যাওয়া মন্দিরের চূড়া। হৃৎপিণ্ড দ্রুত চলতে শুরু করল। সে কাছে গিয়ে দেখল, পুরনো ইট, ভাঙা দেয়ালের টুকরো, আর একটি পাথরের ঘড়ির ডায়াল, যার কাঁটা থেমে আছে কোয়ার্টার তিনটে।
দৃশ্যটি তার শিরায় ঠান্ডা স্রোত বইয়ে দিল, জলের শীতলতার জন্য নয়, বরং একটি অনুভূতির জন্য, যেন কেউ তাকে দেখছে। সেই রাতে ঘুম এল না। স্বপ্নের মধ্যে একটি মেয়ের কণ্ঠ তাকে ডাকল, মৃদু কিন্তু তীক্ষ্ণ, পদ্মার ঢেউয়ের মতো। তুমি আমাদের দেখেছ, এখন ফিরে এসো। কণ্ঠটি ফিসফিস করল। সে ধড়ফড় করে জেগে উঠল, হৃদয় ছুটছে। তার বালিশের পাশে পড়েছিল একটি ভেজা পদ্মফুল, পাপড়িগুলো নদীর গভীর থেকে তোলার মতো চকচক করছে। মা বললেন, ছাদ চুয়েছে, কিন্তু রাকেশ জানত, এই ফুল পদ্মার তলায় জন্মায়। পরদিন ভয় আর কৌতূহলের দ্বন্দ্বে সে আবার ঘাটে গেল। জল আরও কমেছে, ধ্বংসাবশেষ আরও স্পষ্ট। নিজের ভয়কে অগ্রাহ্য করে সে নদীতে নামল, স্রোত তার পায়ে টান দিচ্ছে। জলের নিচে সে দেখল এক অসম্ভব দৃশ্য, একটি পুরো গ্রাম অক্ষত, নীরব শান্তিতে ডুবে আছে। ঘরবাড়ির দরজা খোলা, বাজারে নিঃশব্দ ভিড়, মন্দিরের চূড়া ম্লান আলোয় চকচক করছে, যেন সময়কে কাচের বোতলে বন্দি করে রাখা হয়েছে। তখনই সে তাকে দেখল, একটি মেয়ে, তারই বয়সী, নদীর তলায় দাঁড়িয়ে। তার চোখ রাকেশের দিকে স্থির, ঠোঁটে ম্লান হাসি। ভয়ে রাকেশের শ্বাস আটকে গেল, সে পিছিয়ে এলো, জলের ওপরে উঠে হাঁপাতে লাগল। কিন্তু তীরে ফিরে এসেও তার মনের মধ্যে একটি টান অনুভব করল, যেন কিছু তাকে ফিরে যেতে বলছে। সেই রাতে আবার স্বপ্ন। মেয়ের কণ্ঠ এবার আরও কাছে, আরও জোরালো। তুমি আমাদের এটি ডাইল। আর সে জেগে উঠল আরেকটি পদ্মফুলের গন্ধে, যা তার ঘর ভরিয়ে দিয়েছে। ভয় বাড়ল, কিন্তু সত্য জানার জেদও বাড়ল। ভোরে হৃদয় কাঁপতে কাঁপতে সে নদীতে ফিরল। এবার সে ডুব দিল, জল তাকে গ্রাস করল। নিচে গ্রামটি স্বপ্নের মতো উন্মোচিত হল। মানুষ রাস্তায় চলছে, তাদের মুখে স্থির হাসি, চোখে শূন্য দৃষ্টি। তারা হাসছে, কাজ করছে, প্রার্থনা করছে, জলের কথা অজানা। রথযাত্রা চলছে, ফুলে সাজানো রথ অদৃশ্য হাতে টানা। অসম্ভবে ধূপের গন্ধ আর মন্ত্রের ধ্বনি বাতাসে ভাসছে। রাকেশ ভূতের মতো গ্রামে ঘুরল, কেউ তাকে দেখল না। তখন সেই মেয়ে এল। তার নাম সুরমা। তার কণ্ঠ মৃদু কিন্তু হিমশীতল। তুমি ওপরের জগতের, সে বলল, চোখ পাথরের মতো চকচক করে। কিন্তু তুমি আমাদের দেখেছ, এখন তুমি আমাদের একজন। তার কথা নদীর স্রোতের মতো ভারী, অপ্রতিরোধ্য।
রাকেশের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। সে ছটফট করল, পালাতে চাইল, কিন্তু গ্রাম যেন তাকে আঁকড়ে ধরল। জল তাকে শ্বাসরোধ করল না, সে শ্বাস নিতে পারল, হাঁটতে পারল, কিন্তু ওপরের পৃথিবী দূরের স্মৃতি হয়ে গেল। সুরমার কণ্ঠ তাকে তাড়া করল। প্রতিবার জলে নামলে আমরা তোমাকে কাছে টানব। একদিন তুমি থেকে যাবে। শেষ চেষ্টায় রাকেশ ছিটকে জেগে উঠল। সে তার বিছানায় শুকনো কাঁপছে, কিন্তু তার কপালে দাগের মতো একটি পদ্মফুলের ম্লান ছাপ। তার হৃদয় ডুবে গেল। নদী তাকে চিহ্নিত করেছে। সেই দিন থেকে রাকেশ শপথ করল, নদীর ঘাটে আর যাবে না। সে নদীর তীর, তার ফিসফিস, তার টান এড়িয়ে চলল। কিন্তু রাতে যখন গ্রাম ঘুমিয়ে পড়ত, মেয়ের কণ্ঠ জানালা দিয়ে ভেসে আসত, ফিরে এসো, এখানে সময় থেমে আছে, এখানে ভুলে যাওয়া নেই। কথাগুলো ছিল ঘুমপাড়ানি গান আর অভিশাপ। গ্রামের লোকও বলত পদ্মার তলায় সেই নামহীন গ্রামের কথা। তারা বলত, যারা নদীতে হারিয়ে যায় তারা হারায় না, তারা দখল হয়, সেই অসময়ের জগতের বাসিন্দা হয়। রাকেশ তাদের গল্প শুনত আর সত্যের ভার অনুভব করত। বছর কেটে গেল। রাকেশ নরেশপুর ছেড়ে শহরে চলে গেল, আশায় যে দূরত্ব নদীর ডাক নীরব করবে। কিন্তু প্রতি বছর বর্ষার পরে যখন পদ্মার জল সরে যায়, খবর তার কাছে পৌঁছত। নরেশপুরের ঘাটে এক কিশোর নিখোঁজ, নদীতে স্নান করতে গিয়েছিল। প্রতিটি খবর ছিল ছুরি, সেই গ্রামের স্মৃতি যা অপেক্ষা করছে। রাকেশ জানে সত্য, নদী কাউকে ফেরায় না, যদি তুমি একবার নদীর তলার গ্রাম দেখে ফেলো।